বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া da দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই, তারপর অবশেষে সুপ্রিম কোর্টে প্রাথমিক জয়। পঁচিশ শতাংশ da দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট ছ সপ্তাহের মধ্যে, কিন্তু ছ সপ্তাহ পেরিয়ে গেলেও da দেওয়ার ক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বা নোটিফিকেশন জারি করেনি রাজ্য। তবে কানাঘুষো যেটা শুনতে পাওয়া যাচ্ছিল সবকটাই সূত্র মারফত, বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন মারফত, যে বকেয়া da মেটাতে অর্থ দপ্তর পদক্ষেপ শুরু করেছে। নবান্ন ইতিমধ্যেই হিসেব নিকেশ শুরু করেছে, একজন আধিকারিককে নিয়োগ করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছিল বিভিন্ন সূত্র মারফত, এবং মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিয়েছেন, সেই খবরও কিন্তু উঠে এসছে। তবে সবকিছু জল্পনায় জল ঢেলে দিয়েছেন নবান্ন, জল ঢেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই মুহূর্তে রাজ্যের যে আর্থিক বেহাল দশা, তাই রাজ্যের আর্থিক পরিস্থিতি মাথায় রেখে da দেওয়া সম্ভব নয়। এই যে da দেওয়ার নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। ডিএর নির্দেশের মডিফিকেশন চাই, এই নির্দেশ বাতিল করতে হবে। কি কারণে নির্দেশ বাতিল করতে হবে? যুক্তি হিসাবে একাধিক বিস্ফোরক যুক্তি, চাঞ্চল্যকর যুক্তি খাড়া করেছে রাজ্য, এবং তার মধ্যেই রাজ্য ইতিমধ্যেই আরো ছ মাস সময় চেয়েছে। আমরা da মিটিয়ে দেব, কিন্তু তার জন্য ছ মাস সময়ের প্রয়োজন, কারণ da মেটাতে গেলে যেহেতু বাজেটে অর্থ বরাদ্দ নেই, তাই এই মুহূর্তে এত কোটি টাকা জোগাড় করতে রাজ্যকে ঋণ নিতে হবে, এবং ঋণ নিতে গেলে কেন্দ্রের অনুমোদন প্রয়োজন, যেটা সময় সাপেক্ষ ব্যাপার। এমনই কিন্তু আবেদন রাজ্যের। তার মধ্যে আর একটা আবেদন, যেটা সবথেকে ভয়ঙ্কর আবেদন, মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন যা, যে da রাজ্যের সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়, এটা ঐচ্ছিক। এই পয়েন্টটাও কিন্তু রাজ্যের মডিফিকেশন অ্যাপ্লিকেশনে আছে যুক্তি হিসাবে। তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্ট থেকে উঠে আসছে একেবারে বিগ আপডেট, রাজ্যের ডিএর যে সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা করে মডিফিকেশন রিকোয়েস্ট, মডিফিকেশন আবেদন, সেই মডিফিকেশন আবেদন খারিজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুহূর্তে খারিজ হয়ে যাবে রাজ্যের মডিফিকেশন অ্যাপ্লিকেশন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার বিভিন্ন আইনজীবী মহলের। তাতেই কিন্তু আশায় বুক বাঁধতে শুরু করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বিভিন্ন মহল সূত্রে যা খবর উঠে আসছে, আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন বিশেষজ্ঞ মহল, যারা এই মামলা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল, দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন আদালতে ছ ছবার জয় পেয়েছেন। এর আগে সুপ্রিম কোর্টে প্রাথমিক জয়, আগস্টের চার তারিখে ফয়সালা হয়ে যাবে da মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, এবং হান্ড্রেড পার্সেন্ট da দেওয়ার নির্দেশ দিয়ে দেবেন সুপ্রিম কোর্টের বিচারপতি।
রাজ্যকে da মেটাতেই হবে, স্পষ্ট করে দিয়েছেন তিনি। তারপরেও রাজ্য নিজেদের যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু রাজ্যের যুক্তি ধোপে টিকবে না, এটা মুহূর্তে বাতিল হবে। যা দাবি করলেন আইনজীবী মহল এবং বাতিলের যুক্তি হিসাবে যা যুক্তি খাড়া করলেন, তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে ফের রাজ্য সরকারের। বড় জয় কিন্তু পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা মহল। আইনজীবীদের এই দাবির পর রীতিমতো ফের কিছুটা হলো উচ্ছ্বসিত রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী কিছুটা হতাশ হয়ে পড়েছিলেন। আশঙ্কা কিন্তু বাড়ছিল, রাজ্য হয়তো আবারও কলকাঠি নাড়বে, আবারও কিন্তু কোনো বড় খেলা খেলবে, আবারও সুপ্রিম কোর্টে যাবে। একটা জল্পনা কিন্তু শোনা যাচ্ছিল যে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। আর শেষমেশ কিন্তু শেষ দিনে, অর্থাৎ da মেটানোর যে ডেডলাইন, সেই ডেডলাইন সাতাশে জুন, সেই সাতাশে জুনই কিন্তু খবর উঠে আসে নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে রাজ্য সুপ্রিম কোর্টে গেছে। তার মধ্যেই কিন্তু এবার উঠে আসছে বিগ আপডেট। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ে প্রবেশ করেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে জমা পড়া মডিফিকেশন আবেদন নিয়ে ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞ মহলের দাবি, এই আবেদন আইনি যুক্তি ও সময়সীমা মেনে না চলার কারণে প্রথম দিনেই খারিজ হয়ে যাবে। আইনি বিশ্লেষকদের মতে, রাজ্য সরকারের মডিফিকেশন আবেদনটির ভিত্তি অত্যন্ত দুর্বল, কারণ মামলার আগে রাজ্য সরকারকে সময় এবং সুযোগ দেওয়া হয়েছিল তাদের বক্তব্য পেশ করার, অথচ সেই সময় যথাযথভাবে ব্যবহার করা হয়নি। da সংক্রান্ত নিয়মাবলী তৈরির জন্য রাজ্য এবার আরও ছয় মাস সময় চেয়েছে, অথচ দু হাজার সতেরো সালেই স্যাট তিন মাস সময় দিয়েছিল এই কাজের জন্য। ছ বছরেও সেই নিয়ম না বানিয়ে আবারও সময় চাওয়ার আবেদন আদালতের চোখে দায়িত্ব জ্ঞানহীন বলেই বিবেচিত হবে বা হতে পারে, এমনই দাবি আইনজীবী মহলের। ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দেয় যে ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হয় ছাব্বিশে জুন, কিন্তু রাজ্য সরকার নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো পদক্ষেপ নেয়নি, বরং সময় পার হওয়ার পর সাতাশে জুন মডিফিকেশন আবেদন জমা দেয়। এই বিলম্ব আদালত অবমাননার পর্যায়ে পড়তে পারে। সুপ্রিম কোর্ট উভয় পক্ষকে বারোই জুনের মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার সুযোগ দিয়েছিল। সেই সময়ের মধ্যে রাজ্য তাদের আর্থিক সমস্যার কথা জানায়নি, অথচ পরে মডিফিকেশন আবেদনে সেই যুক্তি তুলে ধরা হয়েছে। এই অব্যবস্থা রাজ্যের পক্ষে একটি বড় নেতিবাচক দিক হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে বিতর্কিত হলো, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে তারা পঁচিশ শতাংশ da আদালতে জমা রাখতে চায়। ভবিষ্যতে যদি মামলায় জয়ী হয় তবে সেই টাকা ফেরত নিতে চায়। এই যুক্তি একেবারে ভিত্তিহীন, কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে মামলার ফল যাই হোক, da ফেরত নেওয়া যাবে না। তাই এই প্রস্তাব আদালতের কাছে হাস্যকর ঠেকতে পারে। বিশেষজ্ঞদের মতে মডিফিকেশন আবেদন আসলে সময় নষ্ট করার কৌশল মাত্র, কারণ মামলার পরবর্তী শুনানির তারিখ ঠিক হয়েছে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। সেই দিনই জানা যাবে আদৌ এই আবেদনের শুনানি যোগ্য কিনা। তবে বর্তমান পরিস্থিতি বলছে সুপ্রিম কোর্টে রাজ্যের এই আবেদন খারিজ হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারে ninety nine point nine nine percent. রাজ্য সরকারি কর্মীদের বকেয়া da মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, নির্ধারিত সময়সীমা লঙ্ঘন এবং দুর্বল যুক্তি রাজ্যের মডিফিকেশন আবেদনকে হুমকির মুখে ফেলেছে। মামলার পরবর্তী শুনানি হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ, সেদিনই স্পষ্ট হবে আদালতের অবস্থান। তবে কর্মীদের আশাবাদী থাকার কারণ যথেষ্ট রয়েছে। রাজ্য দাবি করেছে নিয়ম তৈরির জন্য আরও সময় প্রয়োজন এবং বকেয়া টাকা, ডিএর টাকা জমা রাখতে চায় আদালতে। রাজ্য হেরে গেলে সেই টাকা ফেরত নিয়ে নেবে, রাজ্য সরকারি কর্মচারীরা পাবে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা হারলে রাজ্য যদি জেতে সেই টাকা রাজ্য ফেরত নিয়ে নেবে, এমনই কিন্তু দাবি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার। রাজ্য সরকার কিন্তু সেই নির্দেশ পালন করেনি এবং বিশেষজ্ঞদের মতে খারিজ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, কারণ রাজ্যের যুক্তি একেবারে দুর্বল এবং হাস্যকর। এবং পরবর্তী শুনানির দিনই কিন্তু আশা করা যাচ্ছে এই মামলার ফাইনাল নিষ্পত্তি এবং সুপ্রিম কোর্ট কি মনে করছে, সুপ্রিম কোর্ট কি রাজ্যের আবেদনকে মান্যতা দেবে নাকি এই আবেদন একেবারে প্রথমেই খারিজ করে দেবে, কি হতে চলেছে বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে। জাস্টিস কারল তিনি কি রাজ্যের এই আবেদন শুনবেন নাকি খারিজ করে দেবেন? আইনজীবী মহলের যা যুক্তি তা কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের আশা ফের বাড়াতে শুরু করেছে। ফের কিন্তু হতাশা থেকে ধীরে ধীরে আশার আলো দেখতে শুরু করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট খুললে কি হতে চলেছে সুপ্রিম কোর্টে এই বকেয়া da মামলায়, রাজ্যের মডিফিকেশন মামলায়, মডিফিকেশন আবেদনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা।